নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একজন শাসক যখন কখনো মিডিয়াকে আক্রমণ করেন, অর্থাৎ মিডিয়াকে পুলিশ লেলিয়ে দেন, মিডিয়ার পেছনে নানান ধরনের মানসিক শারীরিক নির্যাতন করেন, তখন বুঝতে পারবেন যে শাসক বা যারা গভর্নেন্সে রয়েছেন তারা ভয় পাচ্ছেন কোনো কারণে ক্ষমতাচ্যুত হওয়ার জন্য। এটা কালে কালে প্রমাণিত, এটা তৃণমূল কংগ্রেস বলে নয়। প্রকাশ সিনহার বাড়ি, এবিপি আনন্দের সাংবাদিক, তার বাড়ি আক্রান্ত হলো 8 বছর আগের পুরনো একটা জমি জমা সংক্রান্ত কেসের জন্য। তার বাড়ি রাজ্য পুলিশ এবং নরেন্দ্রপুর থানার পুলিশকে দিয়ে ঘিরিয়ে ফেলিয়ে শেষ পর্যন্ত নাগাড়ে তল্লাশি চলল 5 ঘন্টা ধরে। তার ল্যাপটপ, তার পেনড্রাইভ থেকে নথি তুলে নিয়ে চলে গেল, বাড়ি তছনছ করে দিয়ে চলে গেল নরেন্দ্রপুর থানার পুলিশ, রাজীব কুমারের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এটা কি শুধু 8 বছর আগের কোনো একটা জমি জমা সংক্রান্ত ডিসপিউট, সেইটা নিয়ে তার কেসে প্রেক্ষিত হয়েছে? এটা ভাবার কোনো কারণ নেই। এটা পরিষ্কার উদ্দেশ্য এবিপি আনন্দকে মেসেজ দেওয়া, সন্দেশখালি নিয়ে তোমরা বড্ড বেশি বাড়াবাড়ি করেছো, আমার সম্পদ শেখ শাহজাহানকে যখন ধরিয়েই দিতে হলো, তাহলে এবার তোমাকেও হিট করবো। সুমন দেখে হিট করেছেন গত কদিন আগে, এবার প্রকাশ সিনহাকে মেসেজ দেওয়া হলো স্টপ। এবং শুধু তাই নয়, যেটা আসল ঘটনা, প্রকাশ সিনহার ল্যাপটপ থেকে তাদের কার কার সঙ্গে যোগাযোগ আছে, মেল আইডি চেক করে সমস্ত তথ্যগুলোকে তুলে নিয়ে চলে গেল নরেন্দ্রপুর থানা, বকলমে রাজীব কুমারের পুলিশ। এই রাজীব কুমার কিন্তু এখন এগুলোই করাচ্ছেন, টপ লেভেল থেকে অ্যাটাক অ্যাটাক অ্যাটাক, মিডিয়াকে অ্যাটাক করে তাদের হতভম্ব করে দিচ্ছেন, দিয়ে তলা লেভেলে ডিজিটাল পোর্টালে আমরা যারা কাজ করি আমাদের প্রত্যেকে আতঙ্কগ্রস্ত করে দেওয়া হচ্ছে রাজীব কুমারের নতুন ফর্মুলা। ঠিক এই ফর্মুলাতে দায়িত্ব নিয়ে বলছি, রাজীব কুমার আমরা ভয় পাই না। যেমনভাবে সন্তু পান ভয় পান না, সন্তু পান ভয় পাননি, 3 দিন জেল হাজতে থাকার পরও তিনি দর্থহীন ভাষায় বলছে হচ্ছেটা কি, আমি ফিরে আসছি। আমি সন্তু পানকে আজকে সন্ময় স্পিক্সে নিয়ে এসেছি আপনাদের জন্য। তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম, আতঙ্কগ্রস্ত আছো, এখনও কি মনের মধ্যে কোনো দ্বিধা আছে, ভয় আছে, সরকারকে ভয় পাচ্ছ? সরাসরি তাকে প্রশ্ন করেছিলাম, কি বলেছেন সন্তু পান, আসুন সন্ময় স্পিক্সে শুনি।
নমস্কার সন্তু, সন্ময়দা বলছি।
হ্যাঁ সন্ময়দা বলুন।
বলছি শরীর সুস্থ আছে?
নমস্কার। হ্যাঁ আপাতত সুস্থ আছে, ভালো আছি।
আচ্ছা, সুস্থ হও, মনটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যাও। বাংলার মানুষ দেখতে চাইছে হচ্ছেটা কি।
হ্যাঁ
কিন্তু এদিকে পশ্চিমবঙ্গের মাটিতে অনেক কিছু হচ্ছে, তোমারও নজরে পড়েছে। আর প্রকাশ সিংয়ের বাড়িতে, প্রকাশ সিনহার বাড়িতে, এবিপি আনন্দের সাংবাদিক, তার বাড়িতে ভোরবেলা পুলিশ ঘিরে ফেলে 5 ঘন্টা ধরে তল্লাশি করেছে, অথচ without serving a 41A notice, without calling him into the থানা।
একদমই। হুম।
ও কি টেররিস্ট নাকি?
তোমার কি ফিলিংস হচ্ছে এই মুহূর্তে? তুমিও তো এই যন্ত্রণা ভোগ করে এসছো। এবার শেখ শাহজাহানের এপিসোডের যন্ত্রণা মেটানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কোন স্তরে নামছে যে প্রকাশ সিনহার বাড়িতে 5 ঘন্টা ধরে তল্লাশি শুধু নয়, ওর উচ্চ মাধ্যমিক দেওয়া মেয়েটা প্রায় অজ্ঞান হয়ে গেছে দুবার, এবং মানে ইজিলি একটা 41-এ নোটিশ সার্ভিস করা যেত, সেটা না করে এই অসভ্যতাটা করালো কিভাবে, কি তোমার ফিলিংস কি একটু বলো যদি।
একদমই সন্ময়দা, এটা গণতন্ত্রের উপর এবং সাংবাদিকতার যে স্বাধীনতা সেটার উপর কিন্তু এটা হস্তক্ষেপ করা হচ্ছে এবং কণ্ঠ রোধ করার একটা চেষ্টা হচ্ছে। আমি সন্দেশখালিতে খবর করে কলকাতা ফেরার পথে আমার বোট যেভাবে ঘুরিয়ে নিয়ে গিয়ে আমাকে অ্যারেস্ট করা হয়, টানতে টানতে নিয়ে যাওয়া হয়, আর আজকের যে শেখ শাহজাহানকে কোর্ট প্রোডাকশনের সময় ছবিটা আমরা দেখলাম, মনে হলো যেন আদর যত্ন করে নিয়ে যাওয়া হচ্ছে। দুই ছবি দেখেই গোটা বাংলার মানুষ মনে হয় বুঝতে পারছেন যে আসলে বাংলা জুড়ে হচ্ছেটা কি। আমি নিন্দা জানাই এই ঘটনার, আমার সহকর্মী বলা যায়, এবং যেভাবে তিনি খবর করেন বা যেখানে রয়েছেন তা নিয়ে নানান কিছু বক্তব্য নানান মানুষের থাকতে পারে, কিন্তু সাংবাদিক হিসাবে প্রত্যেকের পাশে থাকা উচিত। আমিও পাশে আছি এবং নিন্দা জানাই এই ঘটনা আমি জানার পর আমি যেখানে যেখানে বলার বা নিন্দা জানানোর জানিয়েছি। এবং এটা প্রত্যেকের, কবি বলেছিলেন আসো আরো বেঁধে বেঁধে থাকি। আজকে প্রতিটা সাংবাদিকের যদি মনে হয় যে আজ ও অসুবিধার মধ্যে পড়ছে, ওকে জেলে ভরছে, আজকে সন্তু পানকে জেলে ভরেছে, আজকে ওনার বাড়িতে গিয়ে তছনছ করেছে, কাল ওকে নোটিশ দিয়ে হ্যারাস করছে, এটা একটা ব্যক্তিগত কারণ নয়, এটা সংবাদ মাধ্যমের উপর আক্রমণ। যারা পোর্টাল চালান, যারা ইউটিউব চালান, যারা ছোট বড় খবর নিউজ চ্যানেলে কাজ করেন, যারা প্রতিটা যে টেলিভিশনে কাজ করেন, প্রত্যেককে হাতে হাত ধরে লড়াই করার সময় চলে এসেছে। কারণ যদি আমরা বেঁধে বেঁধে না থাকি তাহলে এই শাসক যন্ত্র যেটা বারবার রোষানলে পড়তে হয়, রাজরোষে পড়তে হয়, সেই জায়গাটি কিন্তু বারবার পড়তে হবে। এটা একটা ঘটনা নয় সন্ময়দা, আপনি এই সমস্যার সম্মুখীন হয়েছেন, আপনিও এই সমস্যা সম্মুখীন হয়ে ফিরে এসেছেন, আমিও এই সমস্যার সম্মুখীন হয়েছি, এই সমস্যার সম্মুখীন হয়ে ফিরে এসেছি। ফিরে আমরা আসবো, ফিরে আমরা আসবো, কিন্তু এই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয় তাহলে গোটা সাংবাদিক জগৎকে, গোটা সাংবাদিক ফ্রেটার্নিটি যারা রয়েছে, জার্নালিস্ট ফ্রেটার্নিটি, প্রত্যেককে কিন্তু হাতে হাত বেঁধে থাকতে হবে। অর্ণব গোস্বামী আমাদের রিপাবলিক নেটওয়ার্কের এডিটর ইন চিফ, তিনি পরিষ্কার করে দিয়েছেন যে যারাই লড়াই করবে, সত্যের জন্য লড়াই করবে, চোখে চোখ রেখে লড়াই করবে, রিপাবলিক নেটওয়ার্ক প্রত্যেকের পাশে রয়েছে, প্রত্যেকের পাশে থাকবে, চোখে চোখ রেখে থাকবে। এই লড়াইটা একদিনের লড়াই নয়, এই লড়াইটা চালিয়ে যেতে হবে। কারণ আমরা মানুষের কথা বলবো না সন্ময়দা, আপনি বলুন তো, সন্দেশখালীর মা বোনেরা তারা প্রকাশ্যে এসে অভিযোগ করছেন তাদের রাত্রিবেলায় তুলে নিয়ে যাওয়া হতো। এটা 2023-এ আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা 2023-এ দাঁড়িয়ে রয়েছি।
এটা মধ্যযুগীয় বর্বরতা। ইমিডিয়েটলি সেই দিনই যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল প্রথম দিন প্রত্যেককে গ্রেপ্তার করা উচিত ছিল, কিন্তু সেটা না করে সাংবাদিকদের গ্রেপ্তার করার জন্য তারা মাঠে নেমে যায়। এটা কোন গণতন্ত্র? এটা কোন সংবাদ মাধ্যমের স্বাধীনতা? আমরা বইয়েতে পড়ে এসেছি দেশে এমার্জেন্সি হয়েছিল, তখন সমস্ত সাংবাদিকদের জেলে ভরে দেওয়া হয়েছিল, কিন্তু সেই এমার্জেন্সির ছবি কি আমাদের বাংলায় দেখতে হবে? যে বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, যে বাংলা ক্ষুদিরামের বাংলা, যে বাংলা থেকে হিকি প্রথম সংবাদ মাধ্যম শুরু করেছিল আমাদের দেশে, আমাদের ভারতবর্ষের যদি সংবাদ মাধ্যমের মাতৃভূমি বলা যায় তা হচ্ছে এই বাংলা। সেই বাংলাতে আজ কণ্ঠরোধ করা হচ্ছে সাংবাদিকদের। এটা অন্যায়, এটা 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 নিন্দা জানানোর কোনো ভাষা নেই। প্রত্যেকের এই মুহূর্তে প্রতিটা সাংবাদিকের হাতে হাত ধরে এর প্রতিবাদ জানানো উচিত, রাস্তায় নেমে প্রতিবাদ জানানো উচিত। সন্ময়দা,
আমার একটা প্রশ্ন তোমার কাছে, আমি খুব মানে আমার একটু জানার ইচ্ছে রয়েছে পুরো ব্যাপারটা, যে এই কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও তারপর তো তোমাকে রাস্তায় বেরোতে হবে, মানুষকে প্রশ্ন করতে হবে, হচ্ছেটা কি, পারবে?
একদম একদম বুক চিতিয়ে চোখে চোখ রেখে করবো। সেই সাহসটা আমাদের রিপাবলিক নেটওয়ার্কের editor in chief Arnab Goswami তিনি পরিষ্কার করে দিয়েছেন। তিনি আমাকে প্রথম দিন থেকে বলেছেন, প্রতিটা সাংবাদিকদের, প্রতিটা সাংবাদিক, প্রতিটা জার্নালিস্টকে তিনি সাহস দেন। তিনি বলেন যে তোমরা এগিয়ে চলো, সত্যের জন্য লড়াই করো, মানুষের কথা বলো, মানুষের কণ্ঠস্বর হয়ে প্রশ্ন করো যে গোটা বাংলা জুড়ে হচ্ছেটাকে আমি পাশে থাকবো, কেউ না থাকুক আমি পাশে থাকবো। অর্ণব গোস্বামী বলে দিয়েছেন যে আপনি রিপাবলিকে কাজ না করতে পারেন, আপনি ছোট ইউটিউব চ্যানেল চালাতে পারেন, আপনি পোর্টাল চালাতে পারেন, আপনি নিজে ফেসবুক পেজে খবর করতে পারেন, কিন্তু আপনি যদি সাংবাদিকতাটা করে আসেন চোখে চোখ রেখে, রিপাবলিক নেটওয়ার্ক প্রত্যেকের পাশে থাকবে, প্রত্যেকের পাশে থাকবে,
না, তোমার পাশে নয় অর্ণব রয়েছেন, ডিজিটাল পোর্টাল, ছোট ছোট সংবাদ মাধ্যম, তারা কোথায় যাবে বলতো? মানে আমি এই সংকটটা নিয়ে খুব ভাবছি বলেই আমি তোমাকে এই প্রশ্নটা করছি।
তাদের পাশে থাকবে রিপাবলিক, পরিষ্কার করে দিয়েছেন।
আমি সন্তু, আমার মনে আছে 4 বছর আগে চাকরি সংক্রান্ত দুর্নীতির ব্যাপারে উইথ স্পেসিফিক ডকুমেন্টস, ইনফরমেশনস এবং তার ভাউচার, মানে যেভাবে কাঁচা রসিদের টাকা তোলা হয়েছে তার ডকুমেন্টস দিয়ে আমি একটা প্রশ্ন করেছিলাম, এই চাকরি দুর্নীতির জন্য এই ভাইপো রাজ কবে বন্ধ হবে?
তাদের
তারা ঘটনাচক্রে পাথর প্রতিমার মানুষ, 11 লক্ষ টাকা দিয়ে সর্বশান্ত হয়েছিলেন, চাকরিটা পাননি, অথচ তৃণমূলের নেতারা টাকা তুলে নিয়েছিলেন। আমি এই প্রশ্নটার জন্য তিন দিন জেল খেটেছিলাম, 32 ঘন্টা চা জল ছাড়া আমাকে চলতে হয়েছিল। সেদিন যদি মিডিয়া ফ্ল্যাশ না করতো আমি হয়তো প্রাণেও মারা যেতে পারতাম, এমন সম্ভাবনা ছিল। পুরুলিয়ায় নিয়ে গিয়ে এফআইআর করে সেখানে অত্যাচারটা করা হয়েছিল খড়দা থানায়। তো প্রশ্নটা হচ্ছে আমার এখানে যে দেখো, আমি যেটা লড়েছি বা শফিকুল ইসলাম যেটা লড়েছে বা মানব যেটা লড়েছে, যেটা তোমাকে লড়তে হচ্ছে, সুমন দেকে লড়তে হচ্ছে, প্রকাশ সিনহাকে লড়তে হচ্ছে, মানে গ্রাসরুট লেভেল থেকে শুরু হয়েছিল, এখন টপ মোস্ট লেভেল পর্যন্ত আজকে এই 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 জায়গাটা পৌঁছে গেছে। মানে এদের শাসকের ক্ষমতা এবং শক্তি প্রদর্শনটা এখন সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। আজকে দেখছিলাম প্রকাশের বাড়িতে কাঁদানে গ্যাসের সেল নিয়ে ঢুকেছেন কিছু পুলিশ। ভাবতে পারো, আমি ভিডিওটা এই মুহূর্তে দেখছি ABP আনন্দে, আমি চমকে উঠছি।
প্যাথেটিক, প্যাথেটিক, প্যাথেটিক। এবং সব থেকে আমার খারাপ লেগেছে সন্ময়দা, এটা আপনার পার্সোনালি অনেক মানুষ হয়তো শুনছেন, তার বাড়িতে যে পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন, তার মানবাধিকার, তার যে স্বাধীনতা, তার উপর দিয়ে কি গেল বলুন তো? এটা কি হচ্ছেটা কি? এটা গোটা বাংলা কেন, গোটা দেশ জানতে চায় এটা কি হচ্ছে। সাংবাদিকদের স্বাধীনতা থাকবে না দেশে এমার্জেন্সির সময়? আমি এই কথাটা একবার বলেছি, আমি আবারও রিপিট করছি। আপনারা জানেন, আমরা পড়েছি, বইয়ে পড়েছি, আমরা দেখিনি, অনেকেই হয়তো দেখেছেন, বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন, এমার্জেন্সির সময় প্রত্যেকটা সাংবাদিককে জেল খাটানো হয়েছিল, প্রত্যেকটা সাংবাদিককে জেলে ভরা হয়েছিল। আজ কি সেই কালচারটাই বাংলায় ফিরছে? এটা প্রশ্ন করছি আমি। এই প্রশ্ন করার স্বাধীনতা আমার রয়েছে।
ঠিক। সন্তু, অনেক ধন্যবাদ, তুমি এত যন্ত্রণার মধ্যে দিয়েও দৃঢ়চেতা মন নিয়ে কথা বলছো। আবারও বলছি, শেষ করার আগে বাংলার মানুষ কিন্তু দেখতে চাইছে আবার রাস্তায় দাঁড়িয়ে হচ্ছেটা কি। যদি তাকতে পুলিশ আবার তোমাকে নিগ্রহ করে, তুমি থেমে থেকো না। এটাই বাংলার মানুষের দাবি সন্তু পানের কাছে, রিপাবলিক বাংলার কাছে।
একদম
অনেক ধন্যবাদ সন্তু এতক্ষণ।
একদম, লড়াই হবে চোখে চোখ রেখে।
অবশ্যই চোখে চোখ রেখে, সেটা চোখে চোখ না রাখলে আর কথা প্রশ্ন করবে কি করে। অনেক ধন্যবাদ সন্তু সঙ্গে থাকার জন্য।
Thank you, thank you.